নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প বিবাহ ঘটিত। তাহলে শুরু করি। গল্পের নাম বিবাহ ঘটিত। সত্যি যে বাড়িতে কেউ নেই, তিনি একা এই একটা মুখরা ও প্রখরা ঝিয়ের ভরসায় পড়ে আছেন, বড় মেয়ে তরিও নেই, কথাটা কিছুতেই বিশ্বাস হয় না মল্লিক মশাইয়ের। শুনেছেন 2-3 দিন আগেই তরিও কাকে একটা বিয়ে করে কোন এক মাস্টারকে তার ঘর করতে চলে গেছে, কিন্তু বিশ্বাস হয়নি। মিথ্যে কথা। তরির আবার বিয়ে কি? তিনকাল গত বুড়ি বলতে গেলে। মনে মনে হিসেব করে দেখেন 50 পেরিয়ে গেছে, 51-52 হবে। সামনের দাঁত ক্ষয়ে গেছে, মাথার অর্ধেক চুল পাকা, চুল উঠেও গেছে অনেক, হাতের শিরা বার করা, অম্বলের রোগী, তাকে কে বিয়ে করবে? পাগল, এ তার চালাকি। ওকে জব্দ করার জন্যে কোথাও লুকিয়ে আছে এই বাড়িতেই, কিংবা কোনো বোনের কাছে চলে গেছে। তিনি ডাকাডাকি করেই যান। মাঝে মাঝে ঝি মাধুর মা এসে খুব বকাবকি করে। এর মধ্যে একদিন পাখার বাঁটের বাড়ি দিয়েওছে কয়েক ঘা, তখন চুপ করে যান আর কেবল খাওয়ার বায়না করেন। তাকে বোঝানো যায় না যে দিনে দুবার জলখাবার আর দুবার ভাত, এর চেয়ে বেশি করে দেওয়া সম্ভব নয় মাধুর মার পক্ষে। বিছানা কাপড় চোপড় নোংরা করে রাখেন, সেও তাকেই করতে হয়। তাছাড়াও ঘরদোর মোছা ঝাড়া সবই আছে। নেহাত লিপু হাত ধরে বলে গেছে 100 টাকা মাইনে দেয়, তাই, নইলে বুড়োর মুখে নুরো জেলে দিয়ে সে চলে যেত কবেই। মল্লিকবাবুর বয়স অবশ্য এখন 80-তে পৌঁছেছে, কিন্তু শয্যাগত তিনি বলতে গেলে গত 35 বছরই, স্ত্রীর মৃত্যুর পর থেকেই। স্ত্রী এতগুলি মেয়ে মানুষ করা, রান্না, স্বামী অতিরিক্ত পেটুক, প্রত্যহ রকমারি চাই তাঁর, সংসারের সহস্রবিধ খাটুনি একা বহন করেছেন। একটি ঠিকে ঝি শুধু ছিল, তাতেই শরীর ভেঙেছিল। হঠাৎ একদিন হার্ট ফেল করে মারা গেলেন। প্রায় সঙ্গে সঙ্গেই চাকরি ছেড়ে দিলেন মল্লিক মশাই। বললেন, আমার হার্ট আরও খারাপ, যে কোনো সময় মরে যেতে পারি, তাহলে এদের দেখবে কে? এদের জন্যেই আমার বাঁচা দরকার।
অসময়ে চাকরি ছাড়লেন বলে অতি সামান্য পেনশন হলো। ভাগ্যে চেতলায় এই ছোট বাড়িটা ছিল, নইলে ভাড়া দেওয়া সম্ভব হতো না। বাড়ির নিচের তলায় ভাড়া ছিল 18 টাকায়, আর এই সামান্য পেনশন। তরি অর্থাৎ বড় মেয়ে তরুলতা সবে তখন স্কুলের পড়া শেষ করেছে, স্কুল ফাইনাল পাশও করেছে কোনো মতে অবশ্য, কিন্তু বাকি সব স্কুলেই পড়ছে। তরিকে পড়া ছাড়তে হলো, নইলে শয্যাশায়ী বাপ আর তিনটে বোনের ভার কে নেবে? সে হলো অনেক দিনের কথা। মল্লিক মশাই কষ্ট করে বেঁচে রইলেন এদের জন্যে, তার জন্যে এদের প্রাণ যায় এই অবস্থা। তবু তার মধ্যেই একরকম করে মেজ বোন লিপিকা বিকম পাশ করল। তার ভেতরেই সে শর্ট হ্যান্ড টাইপরাইটিং শিখে নিয়েছিল। পাশের বাড়ির এক ভদ্রলোককে ধরে অনেক কাণ্ড করে চাকরিও জোগাড় করল সে, ব্যাংকের স্টেনো, মাইনে ভালো। গ্র্যাজুয়েট সে, এর ভেতর পরীক্ষা দিয়ে অফিসারও হতে পারে। তারা হাঁপ ছেড়ে বাঁচল, কিন্তু মনে হয় একটু আগে হাঁপ ছাড়ল। লিপিকা সুন্দরী না হলেও সুশ্রী, চোখ দুটি ভারী সুন্দর, গ্র্যাজুয়েট, ভালো চাকরি করছে। তার জন্যে কোনো কোনো পাত্র চঞ্চল হয়ে উঠবে, এ স্বাভাবিক। এমনিও নানা স্থান থেকে ভালো ভালো সম্বন্ধ আসতে লাগলো। মল্লিক মশাই বললেন, তোর লজ্জা করে না? পঙ্গু বাপ, দুটো কচি বোন, তুই যাবি বিয়ে করতে? লিপিকা বললে, আমি কি বলেছি? আমাকে বলছো কেন? যারা সম্বন্ধ আনছে তাদের বলো না। দিদি সোজাসুজি বলল, আমি তাহলে আত্মহত্যা করব। বর এসে যখন দাঁড়াবে তার সামনে গলায় কাটারি বসাবো। কথাটা ওইখানেই চাপা পড়ে গেল। তবুও আপিসের কেউ কেউ এগিয়েছিল, লিপিকাই হাত জোর করে তাদের নিরস্ত করল। কিন্তু নিরস্ত হল না একজন, পাঞ্জাবি ছেলে একটি। আমি তাকে জানতুম অনেক আগে থেকেই। বাপ জলন্ধরে থাকে, স্পোর্টিং গুডসের কারবার, ছেলে এখানের খদ্দের সামলায়। ওর বাবার সঙ্গে আমার লেখক হিসেবে বন্ধুত্ব ছিল। ছেলেটাও অর্জুন সিং আমার খুব ন্যাওটা হয়ে গিয়েছিল। সে প্রায়ই আমার কাছে আসত। আমি ওকে পছন্দ করতুম খোলাখুলি কথা বলতো বলে। সব কথা, সব রকম কথাই আমার সঙ্গে আলোচনা করত, অযথা সংকোচ করত না।
মায় বাবার যে একটু আধটু চরিত্রদোষ আছে সে কথাও, সেই সব মেয়েদের কথাও, এ বাড়ির কথাও সেই বলেছে। নইলে মল্লিক মশাই যদিচ আমার নিকট প্রতিবেশী, এত ভেতরের কথা আমি জানব কি করে? লিপিকা ব্যাংকের যে ব্রাঞ্চে কাজ করত সেই ব্রাঞ্চেই অর্জুনের অ্যাকাউন্ট। ওর কিছু ওভারড্রাফটেরও ব্যাপার ছিল, মালের কনসাইনমেন্টের ওপর টাকা ধার পেত। এটা ওর বাবাই এসে বন্দোবস্ত করে দিয়ে গিয়েছিল, ওদের কোন এক মন্ত্রীকে ধরে। সে যাই হোক, ব্যাংকে প্রায় যেতে হতো অর্জুনকে। পরিচয় হতেও দেরি হয়নি। অর্জুন করিতকর্মা ছেলে, সে পরিচয়টা ঘনিষ্ঠ করে ফেলল অল্পদিনেই। অর্জুনের বিয়ে হয়নি, বয়সও বেশি নয় অবশ্য, 23-24 হবে। ছিপছিপে সুন্দর চেহারা, বুদ্ধি উজ্জ্বল দৃষ্টি, তাতে একটু কৌতুকের ছোঁয়া সবসময় লেগে থাকত। তবু বাবা পীড়াপিড়ি করছে, পাছে ছেলে বকে যায় এই আশঙ্কা। তারও নাকি প্রথম পদস্খলন হয় এই কলকাতাতেই, এক গৃহস্থ বাড়ি। পাত্রীরই বা অভাব হবে কেন? 21 সেট পোশাক, 21 জোড়া জুতো, 21খানা নতুন থালায় 21 কিলো মিষ্টি এবং 21,000 টাকা নগদ, এ পর্যন্ত অফার এসেছিল। অর্জুন এত শিগগির বন্ধনে পা দিতে চায়নি, এখন সেধে বন্ধন গলায় পড়তে চাইল। ইচ্ছা তো অপরিমাণ, অর্জুনের মতো ছেলেকে ভালো লাগবে এও স্বাভাবিক। কিন্তু দিদি আর বাবার কথা ভেবে সাহসে কুলোয় না। অর্জুন পীড়াপিড়ি করে। প্রতিদিন আপিসের ফেরত লিপিকা যখন বাড়ি ফেরে তখন সঙ্গে যায়, এক একদিন আসবার সময়ও অপেক্ষা করে বাস স্টপে। শেষ পর্যন্ত ওর জন্যেই একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে ফেলল অর্জুন। নিজেরই যাকে পায়ে ধরতে ইচ্ছে করে, ইচ্ছে করে যায় পায়ে পড়ে থাকতে, সেই পায়ে ধরছে বলতে গেলে। অর্থাৎ সুধাপাত্র নিজে থেকে ঠোঁটের কাছে এগিয়ে এসেছে, কিন্তু সে সুধা পান করা যাচ্ছে না। এ কি দুঃসহ যন্ত্রণা, পৌরাণিক ট্যান্টালাসের মতো। অর্জুন পীড়াপিড়ি করেই চলে। কি এমন বাধা বলো আমাকে? শেষে আর থাকতে পারে না, বলেই ফেলে লিপিকা। তখন অর্জুনের গাড়িতে ফিরছে সে। পথটা একটু বিলম্বিত করে অর্জুন ইচ্ছে করেই। সে ক্যাসুরিনা এভিনিউর এক পাশে গাড়িটা থামিয়ে হাহা করে হেসে ওঠে, যেন এমন মজার কথা আর কখনো শোনেনি। হেসেই যায় বহুক্ষণ ধরে। এই অবস্থায় গাড়ি চালাতে পারবে না বলেই গাড়ি থামিয়েছিল।
কি হলো? অবাক হয়ে যায় লিপু, অভিমানও হয়। ওর এই দুঃখে হাসছে অর্জুন। ওগো বাঙালিনী, হাসছি তোমার বোকামি দেখে। লেখাপড়াই করেছ আর এখন চাকরি করছো, কখনো আশপাশের মানুষের দিকে চেয়ে দেখোনি না? আত্মীয় স্বজনের সঙ্গেও মেশোনি বোধ হয়। তা কি করে মিশব? আমরা গরিব, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখতে গেলেও পয়সা লাগে। তা বোকামিটা কি হলো বুদ্ধিমান মশাই? আরে আত্মহত্যা যে করে সে কি বলে কয়ে করে? তোমার দিদি আর যাই করুক ঝগড়াঝাঁটি করবে, হয়তো সাপমন্নি করবে, কিন্তু সুইসাইড? No, never. তুমি নিশ্চিত থাকো। আর বাবা, তিনি কি করবেন? কিছু করতে গেলেও উঠতে হবে তো। তা যদি ওঠেন তাহলেই তো পড়ে যাবে হাটের দোহাই দিয়ে। এই পড়ে থাকা স্রেফ পাগলামি। তোমার বাবা মিথ্যে লফজটা আর ব্যবহার করব না। এরপর থেকে চাপটা বেশি আসে। কিন্তু অর্জুন প্রায় ওর সমবয়সী, তার প্রজ্ঞা বা অভিজ্ঞতার উপর অতটা আস্থা রাখতে পারে না। ওই ভয় দেখানোটা গত দীর্ঘকাল ধরে যেন জগদ্দল পাথরের মতো বুকে চেপে বসে আছে। সেটা যে ভুয়ো কাগজের বাঘ তা বিশ্বাস হয় না কিছুতে। এর মধ্যে হঠাৎই একদিন অর্জুন বলল, এই একটা কাজ করবে, একটা দিন চলো যাই, রাঁচি কি পুরী ঘুরে আসি। পুরীই ভালো, শনিবার সন্ধে বেরোলে রবিবার সকালে পৌঁছব। ওখান থেকে আবার সন্ধে চাপলে ভোরবেলা কলকাতা। তোমার পাশে বসে যে মেয়েটা, কি যেন করবী নাম না, মধ্যমগ্রামে থাকে। বাড়িতে বললেই হবে ও খুব পেরাপেরি করছে একদিন ওর বাড়ি যেতে। ভুরু কুঁচকে লিপু বলে, তারপর মতলব কি বলো দেখি? তোমার সঙ্গে স্বামী স্ত্রী সম্পর্ক পরিচয় দিয়ে হোটেলে গিয়ে উঠব? কোনো হোটেলেই উঠতে হবে না, ওখানে ক্যাম্পিং কোচ পাওয়া যায়। মুখ হাত ধুয়ে মন্দিরে চলে যাব, সেখান থেকে একটু নির্জনে সমুদ্রের ধার, যাতে কোনো চেনা লোক না দেখে। তারপর স্টেশনেই ফিরে এসে খাবো। চাও তো আর একটু এধার ওধার, চাই কি ট্যাক্সি করে ভুবনেশ্বর ঘুরে আসতে পারবো। আমার সঙ্গে দীর্ঘকাল এক ঘরে কাটাবার কোনো প্রশ্নই উঠবে না। ক্যাম্পিং কোচ না পাই ওয়েটিং রুমে থাকব। ইচ্ছাটা এতদিনে প্রায় কামনার স্তরে পৌঁছেছে। উদগ্র কামনা। মন কিছুদিন ধরেই অর্জুনের সঙ্গ পেতে লালায়িত। একটু বেশি সময়, বেশিক্ষণ না বলা সম্ভব নয়।
ট্রেনে গিয়ে যখন উঠল তখনই ব্যাপারটা বুঝল। এসি ক্লাসের ব্যবস্থাও এবং একটিমাত্র যে কূপে বা দুজনের কামরা, তাতেই ওদের রাত্রিবাসের ব্যবস্থা। তখনই বিদ্রোহ করা উচিত ছিল। ফিরে আসা মতলবটা না বোঝার মতো বোকা নয় সে, কিন্তু আর পারল না, আর পারছে না সে অনেকদিন থেকেই। তাই ও নীরবেই উঠে বসল, নীরবই রইল। তার বুকের রক্ত উত্তাল হয়ে উঠেছে, সমস্ত শরীর ভেতরে ভেতরে কাঁপছে। ট্রেন ছাড়বার পর দরজা টেনে দিয়ে পাশে বসে অর্জুন যখন হাত দিয়ে জড়িয়ে একেবারে বুকের কাছে এনে ফেলল, তখনও বাধা দিতে পারল না। হিপোক্রিসি ওর সহ্য হয় না কোনোদিনই। এইটাই যে সে আশঙ্কা নয় আশাই করেছিল, সে কথা নিজের কাছে স্বীকার করতে বাধ্য হল এবং স্বীকার করে নিশ্চিন্ত হল ওরা দুজনেই। কলকাতায় ফিরে এসে অর্জুন বলল, তারপর আর তো তোমার ফেরার পথ রইল না। এইটাই আমি চেয়েছিলাম, নইলে আমি চরিত্রহীন ছোট লোক নই। এ না হলে তুমি যুক্তি বুঝতে চাইবে না কোনোদিনই, তা জানতুম। তবু কি একটা প্রতিবাদ করতে যাচ্ছিল, অর্জুন ইঙ্গিতে ওকে থামিয়ে বলল, দেখো, যাওয়া আসা দুবারেই আমরা কোনো প্রতিষেধকের ব্যবস্থা করিনি, খেয়ালও হয়নি অত। ঘটনাটা যে শেষ পর্যন্ত ঘটবেই তারও কোনো নিশ্চয়তা ছিল না। সুতরাং এখন একটা বিপদ তো তোমার মাথার উপর রইলই। তাছাড়া আরও দীর্ঘদিন প্রতীক্ষা করতে হলে আমার মন যে বিরক্ত হয়ে হাল ছেড়ে দেবে না, এমন কথা বলা যায় না। এখন তো আর সেই অজানাকে জানার তীব্র তৃষ্ণা রইল না, অন্যেও আসক্ত হতে পারি। দেখো, আমি সব খুলেই বলছি, প্রতারণা করার ইচ্ছে আমার নেই। কিন্তু কিন্তু কি করব তাই তো বুঝতে পারছি না। এ কি বিপদে ফেললে আমাকে? ওরা খুব আগলি সিন করবে না? বোঝার কিছুই নেই। চলো দুজনে গিয়ে আজই কোনো রেজিস্ট্রি অফিসে নোটিশ দিয়ে আসি, তারপর বিয়েটা হয়ে যাক। তখন আর ওরা আগলি সিন করে করবেনটা কি? দেখো, আমি ব্যবসাদারের ছেলে, ব্যবসাদার মানুষ চিনি। ওদের চিন্তা তোমার আয়টা হাতছাড়া হয়ে যাবে বলে, সেইটে ওদের বুঝিয়ে দিও। মাইনের পাই পয়সা তুমি প্রতি মাসে দিয়ে দেবে, দরকার হয় দিব্যি গেলে বলো। তারপর একটু থেমে বলে, আমিও তোমাকে আমার বাবা মার নামে, তোমাদের কালীঘাটের কালীর নামে দিব্যি গালছি। আমি এক পয়সা নেব না তোমার কাছ থেকে। আমার যা আয় তাই যথেষ্ট। পৈতৃক ব্যবসা ছাড়াও আমি কিছু আলাদা ব্যবসা করি, তার টাকা আলাদা জমে। আমি অলরেডি টালিগঞ্জের দিকে একটা ফ্ল্যাট ঠিক করেছি। তোমার কাপড় গয়নার টাকা তোমার হাতে বিয়ের আগেই ধরে দেব। ফার্নিচারও সব তুমি ইচ্ছে মতো কিনো। এছাড়াও তোমার নামে 25,000 টাকা এফডি করে দেব। যদি কোনোদিন ব্যবসায় খুব ঘা খাই, তোমাকে একেবারে পথে বসতে হবে না। চলো লক্ষ্মীটি, কোনো অসুবিধে হবে না। বিয়ের পর শুধু দিন 15 আমার দেশে যাবে, বাবা মাকে দেখিয়ে আনব। বাবা খুশিই হবেন, বাঙালির মেয়ে তার খুব পছন্দ। তারপর শান্তি, কোনো গোলমাল হবে না, আমি বলছি। গোলমাল হয়নি। প্রথমটা সকলে খুব চেঁচিয়ে উঠেছিল, কিন্তু অর্জুনের সত্যিই মানব চরিত্র জ্ঞান অসীম। সে শ্বশুরকে 200 টাকা প্রণামী বলে দিল, আর 4 প্যাকেট ভালো বিলিতি সিগারেট, দিদির জন্যে এক জোড়া বালা। ছোট মেয়ে দুটোর কথাও ভোলেনি সে। ফলে আধ ঘন্টার মধ্যেই মল্লিক মশাইয়ের গলার সুর পাল্টে গেল। অর্জুনের মতো ভালো জামাই যে ভূভারতে কেউ পায়নি, হার্টের অসুখ ভুলে গিয়ে তার স্বরে তা বারবার ঘোষণা করতে লাগলেন। তারপরও বহুদিন কেটে গেছে। ছোট বোন দুটোও বড় হয়েছে, খানিকটা করে লেখাপড়াও শিখেছে। তাদের বিয়েও হয়ে গেল ক্রমে এক এক করে। বেশি লেখাপড়ার জন্যে অপেক্ষা করেনি লিপিকা, হয়তো বুঝেছিল বেশি দূর যেতে পারবে না। প্রাণপণ চেষ্টায় যাকে বলে উঠে পড়ে লেগে পাত্র জোগাড় করেছিল। মাঝারি পাত্রই দেখেছিল, যাতে খুব একটা খরচ না হয়, কারণ যাই খরচ হোক সেই অর্জুনের কাছ থেকেই তো হাত পেতে নিতে হবে। এ পর্যন্ত তরুলতার কোনো বিকার দেখা দেয়নি মনে। শাশুড়ির মতোই ভগ্নিপতিদের যত্ন আদর করেছে, সংসার খরচ থেকে বাঁচিয়ে বোনপো বোনঝিদের দু একটা জামা পোশাকও দিয়েছে। সবাই ভাবত এই আইবুড়ো অবস্থা সে মেনেই নিয়েছে। তরুলতা নিজেও তাই ভাবত। কিন্তু অকস্মাৎই একটা বিপর্যয় ঘটে গেল। ছোট বোন দীপিকা থাকে আসানসোলে, কাজেই সে যখন আসে দু একদিন থেকে যায়। এর মধ্যেই তার দুটো ছেলে মেয়ে হয়ে গেছে। ছোটটাই ছেলে, যেমন দস্যি তেমনি বায়নাদার।
বায়নার ফলে সারাদিনই তার মুখ চলে। বায়না থেকে অব্যাহতি পাবার জন্যে যে যা পায় খাবার জিনিস জুগিয়ে দেয়, কিন্তু এসব খাবারে যত লোভ, ভাতে তেমন অরুচি। দুপুরে খাবার সময় প্রায়ই একটা যুদ্ধ বাঁধে মা আর বেটায়। একদিন এমনি জোর করে খাওয়াবার পর সবটাই বমি করে দিল। ছেলের পেটে কিছু তলালো না বলে দীপিকা পা ছড়িয়ে কাঁদতে বসল এবং অবিলম্বে বড় ডাক্তার দেখাবার জন্যে অস্থির হয়ে উঠল। তরুলতার আর সহ্য হল না। সে বলে উঠল, ডাক্তার দেখাতে হবে কিসের জন্যে? 2.5 বছরের ছেলে, কতটুকুই বা ওর পেট? সকাল থেকে কতবার খেলো বল দেখি? সকালে দুধ, ডিম, রুটি, তার সঙ্গে আধখানা বড় কলা, তারপর বিস্কুট হয়েছে, সন্দেশ হয়েছে, চকোলেট হয়েছে। রান্নাঘরে গিয়ে মধুর মার কাছ থেকে এতগুলো আলু ভাজা খেয়ে এসেছে। তার উপর তুই 11টা না বাজতে বাজতে ভাত খাওয়াতে বসলি। তা ও যখন খেতে চাইছিল না ছেড়ে দিলেই হতো, মারধর করে ঠেসে ভাত খাওয়াতে গেলি কিসের জন্যে? সেই তো 2টো বাজলেই আবার দুধ খাওয়াবি। বমি হয়েছে সে তো ভালো, নইলে ওই ছিষ্টির খাবার তো পেটে পচত। দীপিকার চোখ মুখ ভয়ঙ্কর হয়ে উঠল। কেন বলো দেখি তুমি আমার ছেলের খাওয়ায় এমনভাবে নজর দাও? তাই তো বলি, অসুখ নেই বিসুখ নেই, সুখ সমদ্দা ছেলেটা বমি করে কেন? নিজের কিছু হলো না, সেই কালে বুঝি ডাইনির মতো আমাদের ছেলে মেয়েকে নজর দাও। ঝকমারি হয়েছে এখানে আসা, এই শেষ। আমি আজই চলে যাব, একাই চলে যাব, তবু এই ডাইনির ছোঁয়ায় আর থাকবো না। সেই আগুন জ্বলল। অনেক ব্যর্থতা সয়েছে তরু, অনেক হতাশা। জীবনটাই নষ্ট হয়ে গেল, মরুভূমি হয়ে গেল প্রাণ। আশা, আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ বলতে কিছু রইল না। ওই বুড়ো মতলববাজ বাপের জন্যে ওর জীবনটা শ্মশান হয়ে গেল। কিন্তু তবু এমন জ্বালা, এমন প্রচণ্ড দাহ কখনো ভোগ করেনি সে। প্রথম মনে হলো ওই বুড়োটাকে আগে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মারে, কিংবা মারতে মারতে বাড়ি থেকে বার করে দেয়। ওর কেমন হার্টের অসুখ, বিছানা থেকে উঠতে পারে না, দেখুক সবাই। আবার ভাবে গলায় দড়ি দিয়ে নিজেই মরবে, লিখে রেখে যাবে ওর মৃত্যুর জন্যে ওর বাপই দায়ী। শেষ পর্যন্ত কোনোটাই হয় না। দুদিন উঠল না, কিছু খেল না। বেগতিক দেখে মাধুর মা যতটা যা পারল করল। তবু কি করবে, কি করলে এই মর্মান্তিক অবিচারের শোধ ওঠে ভেবে ঠিক করতে পারল না।
দিন তিনেক পরে একদিন মাধুর মা বললে, ওই যে ওপারে ওই ছোট্ট বাড়িটার একতলায় এক মাস্টার মশাই থাকে, ওকে দেখেছ বড়দি? হ্যাঁ দেখেছি বই কি, এক পাড়ায় প্রায় সামনাসামনি থাকি, দেখব না? ভদ্রলোক আছেনও তো প্রায় 20-21 বছর। এখন বুঝি আর পড়াতে যান না? দুপুরেও তো দেখি কি সব লিখছেন বসে বসে। না, বয়স বুঝি পার হয়ে গেছে, তাই রিটার্ন না কি বলে তাই হয়েছে, মানে চাকরি গেছে। তা ওনার তাতে দুঃখ নেই। ওনার কি সব বই আছে, স্কুলে খুব চলে, মানের বইটই এমনি ধারা, তাতে আয় খুব। তা ওই বুড়ো যে আস্তা পেরিয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছিল গো। তোর সঙ্গে কেন লো? তরু অবাক হয়ে যায়। বলো না, সে এক কাণ্ড। বিয়ে করেনি তো, বউ নেই। আগে এক পুরনো চাকর ছিল, সরে গেছে, এ একটা নতুন লোক এসেছিল, তাও খুব নতুন আর কি, 2.5 মাস 3 মাস হয়ে গেছে। কাল এতের বেলা ওনার ঘড়ি, কলম, সোনার বোতাম, ব্যাগ থেকে 150টা টাকা নিয়ে চম্পট দিয়েছে। তাই এখন দুর্দশার শেষ নেই, কোনো মতে আর চিড়ে টিড়ে এনে খেয়েছে। আমাকে বলতে এসেছিল আমি যদি দুবেলা দুটো ভাত ফুটিয়ে দিয়ে আসি, যা হোক একটা কিছু ব্যঞ্জন, তাহলে আমাকে 40 টাকা দেবে মাসে। চা নিজেই করে খায় বাবু, শুধু খাওয়া। তা আমি বলি যে বড়দিকে বলে এ আর দেখা দেখি কি আছে, যদি পারিস এক ফাঁকে করে দিয়ে আসিস। আমাদের এখানে তো কারোর আপিসের ভাত দিতে হয় না, যদি তোর 2 পয়সা হয় হোক না, তবে বাকি কাজ সে নাকি ওপরতলা ঠিকে ঝি এসে করে দেবে। কথাটা সেখানেই চাপা পড়ল, কিন্তু চিন্তাটাকে চাপা দেওয়া গেল না। লোকটার বয়স হয়েছে, তা হোক, বেশ শক্ত সামর্থ্য আছে, রোজগারও আছে, লোকের অভাব। তথ্যগুলো পরপরই মাথায় জমতে থাকে। শেষে বেলা 3টে নাগাদ মাধুর মা ঘুমোচ্ছে তখন। নিঃশব্দে বেরিয়ে রাস্তা পার হয়ে ননীবাবু মাস্টারমশাইয়ের দোরে গিয়ে টোকা দিলে। ননীবাবু দোর খুলে ওকে দেখে অবাক। এ মানে বাড়িতে কারো কিছু অসুখ বিসুখ নাকি?
আমাকে চেনেন? হ্যাঁ, এই মানে দেখি তো আপনাকে প্রায়ই। সামনের বাড়ির মল্লিক মশাইয়ের মেয়ে তো? হ্যাঁ, চলুন ভেতরে যাই, কথা আছে। অগত্যা পথ ছাড়তে হলো ননীবাবুকে। তরু ভেতরে এসে নিজেই একটা টুলে বসে পড়ল। তারপর কোনো ভনিতা না করেই শুরু করল, আপনাকে তো দেখাশুনো করার লোক নেই শুনলুম। দুটি ভাতের জন্যে আমাদের ঝিয়ের কাছে গেছিলেন। এমনভাবে চলতে পারবেন বেশি দিন? বয়স হচ্ছে, শরীর ভেঙে পড়বে ক্রমশ, দেখার লোক চাই তো। এখনকার দিনে মাইনে করা লোক দিয়ে সে সেবা কি হবে? আপনি মানে? হ্যাঁ, কথাটা ঠিক, তবে কি আর করব বলুন। বিয়ে করেননি কেন? স্কুল মাস্টার, তখনকার দিনে মাইনে তো বেশি ছিল না, তাই গোড়ায় সাহস করিনি। যখন বইটই লিখে দাঁড়াবার মতো হলো, তখন আর চেপে ধরে খোঁজ খবর করে বিয়ে দেয় তেমন কেউ ছিল না। মা, দিদি, বাবা কেউ না, তাই আর হয়ে উঠল না। এখন করছেন না কেন? এখন? আপনি কি পাগল? বয়স আমার ৫৯ পার হয়েছে, আমার বিয়ে? তাও হয়, তেমন মেয়েও আছে। এ মানে ঠিক আপনার কথাটা বুঝতে পারছি না। বোঝার কিছু নেই, আমিই আছি। আমাকে বিয়ে করবেন? ননীবাবু যেন কেমন ভয় পেয়ে গেলেন। আমাকে পাগল ভাবছেন? না, আমিও দায়ে পড়েই আপনার কাছে এসেছি। মনে মনে এমন একটি পাত্রের কথাই ভাবছিলুম। আমারও ৫১ হয়ে গেছে। রাঁধতে পারি। ১৫ বছর বয়স থেকে এই সেদিন পর্যন্ত সংসারের রান্না, বাড়ির অন্য কাজ, এমনকি ঠিকে ঝি না এলে বাসন মাজা পর্যন্ত করেছি। ৩৬ বছর ধরে শয্যাগত বাপের সেবা করছি, তাই এ পাড়ার সবাই জানে। আপনিও শুনে থাকবেন। আমাকে বিয়ে করলে বিনা মাইনের একটা ভালো কম্বাইন্ড হ্যান্ড পাবেন, তার সঙ্গে একটা নার্সও। একেবারে অক্ষর পরিচয় নেই তাও না। ভেবে দেখুন কথাটা। মানে ঠিক আমি, মানে কথাটা এত অপ্রত্যাশিত। তা আপনার এতে স্বার্থ?
একটা আশ্রয়, ভদ্রলোকের আশ্রয়, মানুষের সঙ্গে। ভবিষ্যতের চিন্তা করার সময় এসেছে, অবশ্য সে আপনারও। কিন্তু মানে আমার কাছ থেকে সন্তানাদি আশা করছেন না তো? না, আদৌ না, সে অবস্থা আমারও আর নেই। শুধু এই একঘেয়ে থ্যাঙ্কলেস খাটুনি থেকে অব্যাহতি পেতে চাই। আপনারও সেবা যত্ন হবে, আমিও একটা পুরুষ সঙ্গী পাব। কিন্তু মানে আপনার বাবা, বাড়ির লোক, তাঁরা রাজি হবেন? বাড়ির লোক বলতে ওই শয্যাগত আধপাগলা বাবা, তার মত নেবার দরকার নেই, তাকে দেখার লোক আছে। আমার মেজ বোন সে ব্যবস্থা করেছে মাধুর মার সঙ্গে। কাউকেই জানাবার দরকার নেই, রেজিস্ট্রি হবার পর জানালেই হবে। তা মানে সে কি ঠিক হবে এই বয়সে? মানে আমার সঙ্গ যদি ভালো না লাগে? আমি মানিয়ে নিতে জানি, না হলেও আপনার সঙ্গে ঝগড়াঝাঁটি করব না, কথা দিচ্ছি। এতদিন ধরে দেখছি তো জানলা দিয়ে, আপনার সঙ্গে অবনিবনা হবে না। একেবারে উঠে দাঁড়ায় তরু। তবে একটা কথা, এ বাড়ি ছাড়তে হবে, এ পাড়ায় থাকবো না। আপনার দেশ কোথায়? সেখানে বাড়িঘর নেই? দেশ আমার জনাইয়ের কাছে, পাকা বাড়ির একটা অংশও আছে, তবে যাইনি অনেক দিন তো। সেইটেই সারিয়ে সুরিয়ে নিন, বেশ থাকতে পারবো। কিন্তু আমার বইটই, পাবলিশার্স, ওইটাই তো আমার মোটা রোজগার। ওখান থেকে আসা যাওয়া করতে পারবেন না? বেশ পারবেন। সেই বিয়েই হয়েছে। বাড়ি সারিয়ে খাট বিছানা কিনে রেজিস্ট্রির পর সোজা সেখানে চলে গেছে তরু ননীবাবুর সঙ্গে। একেবারে যাবার আগে লিপিকাকে একটা চিঠি লিখে জানিয়ে গেছে, তাও ঠিকানা দেয়নি। সেই জন্যেই মল্লিক মশাই ডেকে সাড়া পাচ্ছেন না বড় মেয়ের। এতক্ষণ শুনলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প বিবাহ ঘটিত। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।